শ্রীমদ্ভগবদ্গীতা সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয়-বিভাগ-যোগ। অর্জুন বলছেন, হে কৃষ্ণ, যারা শাস্ত্রের বিধি অনুসরণ না করে কিন্তু ভক্তি সহকারে পূজা করে, তাদের অবস্থা কি? তারা কি সত্য, রজ বা তম গুণসম্পন্ন? শ্রীভগবান বলছেন, হে অর্জুন, মানুষের ভক্তি তিন রকমের হয়, সত্ত্বগুণী, রজগুণী এবং তমগুণী। প্রতিটি মানুষের ভক্তি তার প্রকৃতির দ্বারা নির্ধারিত হয়। প্রতিটি মানুষের ভক্তি তার স্বভাব অনুযায়ী হয়। জীবের যেমন স্বভাব, তার ভক্তিও তেমন হয়। শ্রীভগবান বলছেন, সত্ত্বগুণী মানুষ দেবতাদের পূজা করে, রজগুণী মানুষ যক্ষ ও রাক্ষসদের পূজা করে এবং তমগুণী মানুষ ভূত প্রেতদের পূজা করে। যারা শাস্ত্রবিরুদ্ধ কঠোর তপস্যা করে, তারা অহংকার এবং মিথ্যা গর্বের দ্বারা প্রভাবিত হয় এবং কামনার দ্বারা আবদ্ধ হয়। তারা শরীরের ইন্দ্রিয়সমূহকে কষ্ট দেয় এবং আমার মধ্যে থাকা অন্তর্দৃষ্টি অর্থাৎ আত্মাকে কষ্ট দেয়। তাদের তপস্যা আসুরিক গুণের অন্তর্ভুক্ত। শ্রীভগবান বলছেন, খাদ্য, যজ্ঞ, তপস্যা এবং দানও তিন রকমের হয়। এখন তাদের প্রকারভেদ শোনো। সত্ত্বগুণী লোকেরা এমন খাবার খায় যা আয়ু, শক্তি, স্বাস্থ্য, সুখ এবং প্রীতির বৃদ্ধি করে। এই খাদ্যগুলি রসপূর্ণ, স্নিগ্ধ, স্থির এবং হৃদয়প্রিয় হয়। রজগুণী লোকেরা তিক্ত, অম্ল, লবণাক্ত, অতিরিক্ত উত্তপ্ত, শুষ্ক এবং দাহযুক্ত খাদ্য পছন্দ করে। এই খাদ্যগুলি দুঃখ, কষ্ট এবং রোগের সৃষ্টি করে। তমগুণী লোকেরা বাসি, বুনো, পচা এবং অশুচি খাদ্য পছন্দ করে, যা খাওয়া এবং দান করা নিষিদ্ধ। শ্রীভগবান বলছেন, শাস্ত্রের বিধি অনুযায়ী এবং ফলের আশা না করে যজ্ঞ করা সত্ত্বগুণের অন্তর্ভুক্ত। যা কিছু ফলের আশা এবং অহংকার দ্বারা পরিচালিত হয়, তা রজগুণের অন্তর্ভুক্ত। শাস্ত্রের বিধি না মেনে এবং আহার্য বস্তুর অভাব দ্বারা পরিচালিত যজ্ঞ তমগুণের অন্তর্ভুক্ত। শ্রীভগবান বলছেন, দেবতা, ব্রাহ্মণ, গুরু এবং জ্ঞানীদের পূজা করা, পবিত্রতা, সরলতা, ব্রহ্মচর্য এবং অহিংসা, এগুলি দেহের তপস্যা। সত্যভাষণ, মধুরতা, পরমার্থে উপকারী কথা বলা এবং নিয়মিত বেদপাঠ, এগুলি বাক্য তপস্যা। মনঃসংযম, সৌম্যতা, মৌনতা, আত্মনিয়ন্ত্রণ এবং অন্তরের পবিত্রতা, এগুলি মানসিক তপস্যা। শ্রীভগবান বলছেন, যে তপস্যা ফলের আশা না করে, স্থিরচিত্তে এবং ভক্তি সহকারে পালন করা হয়, তা সত্ত্বগুণের অন্তর্ভুক্ত। যে তপস্যা সম্মান, প্রশংসা এবং শ্রদ্ধার জন্য করা হয়, তা রজগুণের অন্তর্ভুক্ত। এই তপস্যা অনিত্য এবং অস্থায়ী। যা মূর্খতাপূর্ণ এবং আত্মযন্ত্রণা দিয়ে করা হয় বা অন্যের বিনাশের উদ্দেশ্যে করা হয়, তা তমগুণের অন্তর্ভুক্ত। শ্রীভগবান বলছেন, যে দান কর্তার কর্তব্য বলে এবং ফলের আশা না করে যথাযোগ্য স্থানে এবং যথোপযুক্ত ব্যক্তিকে দেয়া হয়, তা সত্ত্বগুণের অন্তর্ভুক্ত।
যে দান ফলের আশা এবং প্রতিদানের জন্য করা হয়, তা রজগুণের অন্তর্ভুক্ত। যে দান অপাত্রকে এবং অসময়ে করা হয়, অবজ্ঞার সঙ্গে এবং অসম্মানের সঙ্গে করা হয়, তা তমগুণের অন্তর্ভুক্ত। শ্রীভগবান বলছেন, তৎসৎ, এই তিনটি শব্দ ব্রহ্মার প্রতিনিধি। এই শব্দগুলি দ্বারা ব্রাহ্মণ, বেদ এবং যজ্ঞ সৃষ্টি হয়েছে। এই শব্দগুলির উচ্চারণ দ্বারা যজ্ঞ, তপস্যা এবং দান শাস্ত্রবিধি অনুযায়ী পালন করা হয়। তৎ শব্দের দ্বারা ফলের আশা ছেড়ে এবং ঈশ্বরকে উদ্দেশ্য করে কার্য করা হয়। সৎ শব্দের অর্থ সদ্গুণ, সৎকর্ম এবং সততা। এই শব্দ দ্বারা সমস্ত শুভ কার্য এবং স্থির সংকল্পের কার্য সম্পাদিত হয়। সৎ শব্দের উচ্চারণ দ্বারা যজ্ঞ, তপস্যা এবং দান পালিত হয় এবং শাস্ত্রবিধি অনুসারে কার্য সম্পাদিত হয়। যে কার্য বিশ্বাস এবং শাস্ত্রবিধি অনুযায়ী সম্পাদিত হয় না, তা অসৎ এবং তা এই জীবন এবং পরজীবনে ফলপ্রসূ হয় না।